চলে আসলো সিএনজি চালিত প্রথম bike Bajaj Freedom N G zero four. ইন্ডিয়াতে লঞ্চ হলো বাইকটি। সিএনজি আর পেট্রোল দুই চালানিতে চলবে এটি। কিছু অ্যাডভেঞ্চার লুকস এর কমিউটার বাইকটি একটি ফোর স্ট্রোক এর one twenty five C C air cooled ইঞ্জিনে বিল্ড করা। হালকা নেকেড ডিজাইনে যথেষ্ট মজবুতভাবে বাইকটি তৈরি করা হয়েছে। সিএনজি সিলিন্ডার ফিট করা হয়েছে বাইকের ঠিক মাঝামাঝি অংশে। সাথে রয়েছে দুই লিটারের একটি সেফটি পেট্রোল ট্যাঙ্ক। বাইকটির তিনটি ভ্যারিয়েন্ট লঞ্চ হয়েছে, একটি ড্রাম, অপরটি ড্রাম এলইডি এবং তৃতীয়টি ডিস্ক এলইডি। ভেরিয়েন্টগুলোতে পার্থক্য হিসেবে রয়েছে লাইট সেটআপ আর ব্রেকিং। রয়েছে complete informative full digital speedometer, যাতে থাকবে ব্লুটুথ কানেক্টিভিটি। বাজেট ফিচারে ভরপুর বাইকটি ইন্ডিয়ার বাজারে বেশ আলোড়ন তুলেছে। বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে বাইকটির। বাংলাদেশে লঞ্চ হলে বাইকটি বাংলাদেশের বাইকারদের জন্য কতটুকু লাভ বা ক্ষতি হবে অথবা কাদের জন্য এই বাইকটি বেস্ট হবে, আজকের ভিডিওতে সেই বিষয়ে কথা বলবো। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ব্যাপার হচ্ছে কয়েকদিনের টানা বৃষ্টির পরে এই কালকে থেকে একটু রোদের আভাস পাওয়া যাচ্ছে, ভালো গরম দিচ্ছে, রিয়েলিটি হচ্ছে। তো যাই হোক, ভিডিওতে শুনছিলেন আপনাদের ফ্রিডম এনজি জিরো ফোর এর ফিচার সম্পর্কে। এখন অলরেডি বলি, ইউটিউবে এখন এই এটা ফিচার সম্পর্কে অনেক জয় জয়কার। তো ফিচার্স নিয়ে আমি বেশি কথা বাড়াইয়া লাভ নাই, আমি ওইটা নিয়ে আমি আলোচনা ভিডিওতে করছি না। জাস্ট আপনাদেরকে একটা সিম্পল বলতে পারেন একটা ক্লু দিলাম কি কি আছে না আছে, যারা হয়তো বা জানেন না তাদের জন্য ব্যাপারটা একটু ভালো হবে। এখন আজকের এই ভিডিওতে আমি তিনটা জিনিস আপনাদের সাথে আলোচনা করব। এই তিনটা জিনিস বলতে আমি বলি, এই তিনটা জিনিস হচ্ছে প্রথমত বাইকটির পারফরমেন্স কেমন হবে, এক যেটা ম্যাক্সিমাম মানুষের প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা আসলে বাংলাদেশের জন্য প্র্যাকটিক্যাল কিনা, অর্থাৎ বাংলাদেশে যদি এটা কেউ কেনে তার তার লাভ লোকসান বা এটা মোটামুটি একটা যে কি বলে এটা মানে একটা সামারি দিব। আর হচ্ছে তৃতীয়ত হচ্ছে যে এটা নিয়ে কোনো ঝুঁকি আছে কিনা, যেহেতু এটা সিএনজি চালিত বাইক, এটাতে ঝুঁকি নিয়ে অনেকেই সন্দিহান। তো এটা নিয়ে আমরা ছোটখাটো একটা আলোচনা আজকে করব। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখন ব্যাপার হচ্ছে যে প্রথমে যদি বলি বাইকের পারফরমেন্স কেমন, প্রথমত একটা ক্লিয়ার কথা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে এটা যদি আপনারা ফিচার্স দেখেন, ফিচার্সের মধ্যে কিন্তু ইজিলি এটার পাওয়ার আউটপুট টর্কের ব্যাপারগুলো লেখা আছে। এটা হচ্ছে আমাদের যে conventional one twenty five C C বাইকের যে পারফরমেন্স সেটা এই বাইকে পাবেন না, এটা হচ্ছে কথা। এটার বা এটার পারফরমেন্স কিছুটা আপনার যে ফুয়েল চালিত ওয়ান টেন সিসি বাইকের মতো, যেহেতু এটার গ্যাস গ্যাস চালিত সিলিন্ডার, তো আপনারা খুব ভালো করেই জানেন একটু তো এনার্জির তফাৎ একটু একটু হবেই। ইঞ্জিনটা ওইভাবে মডিফাই করতে গিয়ে পাওয়ার একটু ডাউন করা হয়েছে, নাইন পয়েন্ট সামথিং বিএইচপি এবং হচ্ছে কি বলে nine point something newton metre of torque, এরকম একটা ইয়ে আছে, হিসাব নিকাশ আছে। তো এটা বলে দেখি, এটা হচ্ছে ওয়ান টেন সিসির মতো একটা পারফরমেন্স পাবেন এই বাইক থেকে।
আর ব্রেকিং ট্রেকিং এগুলো সবই মোটামুটি ভালো। তবে বাংলাদেশে আমার যেটা মনে হয় এবিএস হয়তো পাবেন না, মানে সরি এটা এবিএসটা নাই বাংলাদেশে, হয়তো বা আমরা তিনটা তিনটা ভেরিয়েন্টে পাবো বলে আমার মনে হয় না, যদিও তিন নম্বর ভেরিয়েন্টটা হচ্ছে সবচেয়ে ভালো আধুনিক, এই হচ্ছে কথা। আর যদি বলেন যে পারফরমেন্স হিসেবে ভ্যালু ফর মানি কিনা, হ্যাঁ মোটামুটি ভ্যালু ফর মানি। যদি কেউ মনে করেন যে না আমরা অগ্রিম কিছু টাকা ঢেলে, অর্থাৎ অগ্রিম ভালো টাকা দিয়ে একটা বাইক কিনে পরে আমার মাইলেজটা ভালো পাবো, এই চিন্তা যদি কারো মাথায় থাকে তাহলে এই বাইকটা ওনার জন্য ঠিক আছে। কিন্তু আবার কেউ যদি মনে করেন যে না আমি একটা নতুন বাইক আসছে আমি নিয়ে নিলাম, মানে এই বাইকটা আসলে প্ল্যান্ড ওয়েতে নেওয়া উচিত, আনপ্ল্যান্ড ওয়েতে কোনো বাইকই নেওয়া ঠিক না, পরে শেষে আবার পস্তাতে হয়। আর যেহেতু বাজাজ একটা মানে ওয়েল নোন ব্র্যান্ড, তো এটার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, সো বাইকের সার্ভিস এবং স্পেয়ার পার্টস নিয়ে মোটামুটি একটা অবস্থায় থাকবেন। আর যখন এই বাইকটা বাজারে ভালো করে চলে আসবে বাংলাদেশের, তখন তো সার্ভিস স্পেয়ার পার্টসের অবস্থা খুবই ভালো থাকবে, এটা আশা করাই যায়, because Bajaj here in clearly যদি আমি বলি। তো এটা গেল হচ্ছে আমাদের যে এটার যে পারফরমেন্স সংক্রান্ত, ঠিক আছে, পারফরমেন্স অর্থাৎ যদি বলি সার্ভিস কেমন দিবে এবং এটা নিয়ে আমরা কতটুকু হ্যাপি থাকতে পারবো এটা। এরপরে যে সেকশনটা সেটা হচ্ছে বাংলাদেশের জন্য বাইকটা কতটুকু প্র্যাকটিক্যাল। দেখেন প্রথম কথা হচ্ছে আমরা ঠিক আছে অনেক বড় একটা অংশ বাইকারদের যারা একটু সাশ্রয়ী বাইক খুঁজি, সাশ্রয়ী বাইক আমি নিজেও খুঁজি, আমি নিজেও বলতে পারেন যে মানে ওয়ান ফিফটি সিসি রেখেও কিন্তু এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি কিনেছিলাম জাস্ট ফর ডেইলি কমিউটিং। আমার যদি শুধু শুধু ট্যুর পারপাস হতো ওয়ান ফিফটি সিসি বা ওয়ান সিক্সটি ফাইভ সিসি যে কোনো একটা বাইক নিয়ে নিতাম, বাট আমার ডেইলি কমিউট করতে হয় বিধায় আমি এই টোয়েন্টি ফাইভ সিসিতেই নিয়েছিলাম ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। তো এখানে একটা বড় অংশ আছে যারা হচ্ছে কম খরচে আসলে বাইকের খরচটা একটু বেশি চিন্তা করে, তো এইসবের দিক দিয়ে চিন্তা করলে বাইকের খরচটা অনেক কম বাংলাদেশের জন্য, বা ওই ওই শ্রেণীর বাইকারদের জন্য খুব ভালো একটা, মানে আমি বলবো যে এখানে আবার ফিচারে ভরপুর, স্পিডোমিটার ডিজিটাল, ঠিক আছে, তারপরে আবার এলইডি বাল্ব আছে, ড্রাম ব্রেক ভার্সন আছে, ডিস্ক ব্রেক ভার্সন আছে, বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। আশা করবো তিনটা ভ্যারিয়েন্ট যেন বাংলাদেশে লঞ্চ হয় এটা। তো it is more practical, আমার কাছে মনে হয় প্র্যাকটিক্যাল। যারা একটু পাওয়ার চান না, পাওয়ার একটু কম হলেও চলবে, প্রবলেম নাই, কিন্তু ডে টু ডে কমিউট আপনারা করতে হয়, বা ওইখানে যদি একটু মাইলেজের একটু বেটার কিছু চান, আসলে মাইলেজ বলতে কি এখানে আসলে মাইলেজটা তো ম্যাটার না, মাইলেজ কিছুটা ওইরকমই দিবে, নর্মাল একটা ওয়ান টেন সিসি বা ওয়ান টোয়েন্টি সিসি মানে রাইড করে যেমন হয়, কিন্তু এখানে তো আপনার ফুয়েল কস্টটা আপনার কমে যাচ্ছে, যেখানে একশো একত্রিশ টাকা সেখানে আপনার খরচ করতে হচ্ছে পঁয়ষট্টি টাকা বা ষাট টাকা বা ওই রকমের আশেপাশে কোনো একটা খরচ। সিএনজি আমি নেই না, আমি এক্সাক্ট দামটা বলতে পারছি না। তো এখানে হচ্ছে আপনার খরচটা বাঁচবে। সো আপনাকে ওই যে পাওয়ারটা একটু লেকিংস আছে, ওইটা আপনাকে একটু মেনে নিতে হবে। যদি এটা মেনে নিতে পারবেন তো মানে যারা নেবেন তাদের জন্য এটা value for money best, one of the best bike, এটা বলা যেতেই পারে। এটা হচ্ছে কথা আর কি। আপনি যদি একটু ভালো করে দেখেন, আর সিএনজি গ্যাস আছে, বেশি রেভ না করলে এটা থেকে পঞ্চাশ পঞ্চান্ন মাইলেজ পাওয়া এটার জন্য খুব ব্যাপারই না। যদিও কোম্পানি ক্লেম করে সিক্সটি আর সিক্সটি ফাইভ, আমার কাছে মনে হয় এটা ফিফটি টু ফিফটি ফাইভ রেঞ্জে এটার মাইলেজ পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
এটা হচ্ছে কথা। তো বাংলাদেশের জন্য এই বাইকটা যথেষ্ট প্র্যাকটিক্যাল। শুধু একটা জিনিসই টেনশন, যাতে সময় মতো সার্ভিস এবং স্পেয়ার পার্টসগুলো যদি আমরা পাই, তাহলে মনে করেন এই বাইকটা আমাদের জন্য ষোলো আনা একটা মানে কিছু ঘাটতি ছিল বাইকিং জগতে, সেটা পূরণ করে দেবে, এটা আমার মনে হয়, এটা আমার বিশ্বাস। এটা হচ্ছে কথা। ভালো একটা মনোসক ইউজ করা হয়েছে, সো কমফোর্টের তেমন কোনো কমতি থাকবে বলে মনে হয় না, এবং যথেষ্ট শক্তপোক্ত, বরং অন্যান্য অনেক বাইক থেকে এই বাইকটাই শক্ত করে বানিয়েছে বাজাজ। এটার কারণে আমি একটু পরে আমি বলছি, সাধারণত আমার থার্ড সেকশনে। তো সব মিলিয়ে আমি বাংলাদেশের জন্য বাইকটাকে অবশ্যই প্র্যাকটিক্যাল বলবো, জাস্ট সার্ভিস পার্ট, সার্ভিস এবং স্পেয়ার পার্টস বাদে, কারণ সিএনজি বাইক আমরা আমাদের এখানে থাকে না সাধারণত, সো that একটা রিস্ক থেকেই যায় যে সার্ভিস ওরা ঠিক মতো দিতে পারতেছে কিনা। বা যেহেতু কোম্পানিটা বাজাজ, একটা আশা থাকে যে না হয়তো তারা ঠিকঠাক মতো সবকিছু ম্যানেজ করে ফেলবে। তো এই ছিল আমার দুই নম্বর অংশ। এখন তিন নম্বর অংশে চলে যায়, মোস্ট ইম্পর্টেন্ট, যে ম্যাক্সিমাম বলছে যে সিএনজি বাইক, তো এটা একটা বম, তো এটা আমি একটা বোম নিয়ে ঘুরছি কিনা, যখন তখন ফাটবে কিনা। তো এইসব ক্ষেত্রে বলে রাখি, যারা টুকটাক একটু বোঝেন ইঞ্জিনিয়ারিং হালকা পাতলা, যাদের টেকনোলজি টেকনিক্যাল নলেজ আছে, তারা খুব ভালো করেই বোঝেন যে সিএনজি সিলিন্ডার ফাটে দুইটা কারণে, এক হচ্ছে ওভার গ্যাস প্রেশার, আর দুই নাম্বার হচ্ছে আপনার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার, এক্সপায়ার্ড সিলিন্ডার ব্যবহার করলে। তো আপনি যদি এই দুইটা জিনিস খুব ভালো করে মেনটেন করেন, তাহলে এক্সপায়ার্ড সিলিন্ডার এবং যদি ওভার প্রেশারে গ্যাস না লোড করেন, তাহলে আপনি সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর আপনি বাইককে যত ঠান্ডা পারবেন ঠান্ডা জায়গায় রাখবেন, দেখবেন আপনার সিলিন্ডারে বা সিএনজিতে কোনো ধরনের ব্লাস্ট বা এই ধরনের কোনো ইস্যু হবে না। এরপরে আর একটা কথা বলি, যে আমরা কিন্তু মানে সিএনজি যখন আমরা লোড করি তখন অনেক সময় আমরা সিগারেট খাই বা সিগারেট ধরানোর চেষ্টা করি, ওটা কিন্তু একটা খারাপ জিনিস। যে কোনো ফুয়েল পাম্পের আশেপাশে কিন্তু এই কাজগুলো করা ঠিক না, বাট আমরা করি। এবং এই জন্য অনেক সিএনজি সিএনজি যে চালিত যে অটো রিক্সা যেগুলো, সেগুলো ব্লাস্ট হতেও দেখা যায়, অনেক ভিডিও আছে এই ধরনের। আর আমি এই মানে বাইকের পক্ষে কথা বলছি না, আমি আসলে এই বাইকের প্র্যাকটিক্যালিটি নিয়ে, বাস্তবতা বাংলাদেশের জন্য কতটুকু এটা প্রপার হবে না হবে সেটা নিয়ে আপনার সাথে কথা বলছি। তো আশা করি আমার কথাগুলোকে সবাই পজিটিভ নিয়ে নেবেন। এখানে অবশ্যই খারাপ দিক আছে, ওই যে বললাম পারফরমেন্সের দিকটা এই বাইকটা একটা খারাপ দিক, বাট অন্যান্য দিকে মোটামুটি ভালো, ঠিক আছে। একটা আর লুকসও মোটামুটি অফরোড টাইপের একটা ভাইব দেওয়া হয়েছে। তো আশা করা যায় যে বাইকটা নিয়ে আমরা তেমন কোনো দুর্ঘটনায় পড়বো না, কারণ এই দুর্ঘটনায় পড়া বা সিএনজি সিলিন্ডারের উপরে কোন ধরনের দুর্ঘটনায় কেমন প্রভাব পড়বে বা কেমন ক্ষয়ক্ষতি হবে, এটার জন্য কিন্তু আমি যতটুকু জানি যে বাজাজ আপনার হচ্ছে প্রায় পঁচিশ ছাব্বিশটার মতো টেস্ট করেছে, মানে বড় কোনো মানে গাড়ির মতো কোনো একটা কিছুর সাথে ধাক্কা লাগিয়ে লাগিয়ে অথবা আপনার হচ্ছে শব্দ করে বিভিন্নভাবে ওরা টেস্ট করেছে। তো বিভিন্ন টেস্টের পরেই কিন্তু ওরা একটা বাইককে বাজারে নামিয়ে এনেছে। কিরে ভাই, তাড়াহুড়া কিসের এত বুঝি না। যেটা যাই হোক, যেটা বলছিলাম যে পঁচিশ থেকে ছাব্বিশটা টেস্ট ওরা করতেছে। ইউটিউবে গেলে কয়েক কিছু টেস্টের ভিডিও হয়তো আপনারা পেয়ে যাবেন যেগুলো লিকড হয়েছে। তো একটা বাইক যখন মানে ব্র্যান্ড যখন বাইক বাজারে ছাড়ে তখন অনেক কিছু তারা করে চিন্তা করেই ছাড়ে।
আর যতটুকু আমি জানি যে বাইকের আশপাশ অর্থাৎ ফ্রেমটা যথেষ্ট মজবুত। এই মজবুত ফ্রেমটা দেওয়ার কারণে এটা যাতে কোনো ধরনের ইম্প্যাক্ট, সংঘর্ষ বা ধাক্কা যদি লাগে বা বাড়ি টাড়ি যদি লাগে, সেটা যাতে সরাসরি ট্যাঙ্কটাই অ্যাবজর্ব করে নিতে পারে। ট্যাঙ্কের সাথে দুই লিটার দুই লিটারের একটা পেট্রোল ট্যাঙ্ক অ্যাড করা হচ্ছে, দুই লিটার পেট্রোল ট্যাঙ্ক অ্যাড করা হয়েছে, মানে জাস্ট ফর বাই চান্স আর কি। এটা হচ্ছে আপনার যদি কোনো কারণে সিএনজিতে আপনি বিপদে পড়ে যান, আশেপাশে কোনো সিএনজি পাম্প না থাকে, তাহলে এটা দুই লিটার ফুয়েল দিয়ে আপনি যাতে চলে নিতে চলে যেতে পারেন, এটা হচ্ছে কথা। তো এই হচ্ছে আপনার সংক্ষিপ্তভাবে বাজাজ এনজি জিরো ফোর এর এটা রিভিউ না, এটা হচ্ছে ইমপ্রেশন বলবো, ইমপ্রেশন এবং থিওরিটিক্যাল এক্সপ্লেনেশন, যেটা বাইকের অবস্থা কি, বাইক কেমন চলবে না চলবে। তো আশা করবে মানে ভিডিওটা আপনাদের কম বেশি কাজে লাগবে, আর বিশেষ করে যখন বাংলাদেশে আসবে। আরো হ্যাঁ, এটার ফাঁকে একটা কথা বলে রাখি, এটা মনে করেন এটার যে তিনটা ভেরিয়েন্ট আছে, এই তিনটা ভেরিয়েন্টের সর্বনিম্ন ভেরিয়েন্টের দাম কিন্তু ইন্ডিয়াতে পঁচানব্বই হাজার রুপি। কাজে এটা যদি বাংলাদেশে আছে, ওইটা এক লাখ পঁচিশ হাজার বা এক লাখ তিরিশ হাজার রুপির নিচে ওই ভেরিয়েন্ট আপনারা পাবেন, এটা শিওর থাকতে পারেন। মিনিমাম এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশি টাকায় আর কি। মানে যেটা হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট যেটা, ওটার মধ্যে এলইডি লাইট নেই, হ্যালোজেন বাল্ব, ওইটার দাম এক লাখ পঁচিশ। আর যেটা ডিস্ক এলইডি আছে, ডিস্ক এলইডি, ডিস্ক ব্রেক আছে, সামনে ফ্রন্ট ডিস্ক আছে এবং এলইডি বাল্ব সহ সেটআপটা আছে, সেই বাইকের দাম আমার আন্দাজে প্রায় এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ ষাট হাজারের আশেপাশে চলে যাবে, ঠিক আছে। তো এটা আপনার একটা ইনকামের রেঞ্জ ধরে রাখতে পারেন এটা দামের, যে এক লক্ষ পঁচিশ থেকে প্রায় এক লক্ষ ষাট, এটার মধ্যেই তিনটা ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাবেন। এটা অন্তত আমি সহ আরো কিছু অনেক ব্লগার আছেন বা কয়েকটা ফাংশনে কয়েকজন ইন্ডিয়ান মোটো ব্লগারদেরও কিছু ইয়ে আছে, আমি শুনেছি এবং আমার কাছে মনে হয়েছে যে কনভার্ট টনভার্ট করে ট্যাক্স টুক্স দিয়ে এরকম একটা ফিগার চলে আসবে। তো আশা করবো সবার ভিডিওটা ভালো লেগেছে, একটু ভালো লাগলে লাইক দিবেন, বা যদি মনে করেন যে না আপনাদের তথ্যগুলো কাজে লেগেছে তাহলে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।